নামাজ এমন একটা গুরুত্বপূর্ণ বন্দেগী, এমন একটা ইবাদত। একটা মানুষের শরীরে মাথা যেমন গুরুত্বপূর্ণ, একটা মানুষের, একটা মুসলমানের ঈমান আনার পরে নামাজ তেমন গুরুত্বপূর্ণ। একটা মানুষের মাথা না থাকলে যেমনভাবে তার কোনো পরিচয় পাওয়া যায় না, পরিচয় থাকে না, যদি কোনো মুসলমানের ভিতরে নামাজ না থাকে, ওই মুসলমানটাও কি প্রকৃত মুসলমান হতে পারে নাই, সে প্রকৃত মুসলমান না, সে নামে মুসলমান। যে ব্যক্তিরা নামাজ পড়ে না সে কি না প্রকৃত মুসলমান না, শুধু নামে কি মুসলমান। মনে করেন একটি লাশ পাওয়া গেছে, ওই লাশের মাথা পাওয়া যায় নাই, সারা শরীর পাওয়া গেছে কিন্তু মাথা পাওয়া যায় নাই। মাথা না পাওয়া গেলে লাশের কোনো পরিচয় পাওয়া যাবে না। ঠিক তেমনিভাবে একটা মানুষ খুব ভালো, জনদরদি, মানুষের সেবা করে, গরিবের বন্ধু, সবসময় মানুষের পাশে থাকে, কিন্তু নামাজ নাই, ওই মানুষটাও ইসলামের কোনো পরিচয় তার নাই। যেমনভাবে শরীরের ভিতরে মাথা না থাকলে যেমনভাবে ওই মানুষের পরিচয় পাওয়া যায় না, ইসলামের ভিতরে যদি নামাজ না থাকে ওই মানুষটার ইসলামের কোনো পরিচয় থাকে না। এমন একটা গুরুত্বপূর্ণ বন্দিগির নাম হলো নামাজ। যেই বিষয়টাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈমান আনার পরে সবচাইতে বেশি গুরুত্ব দিয়েছেন সে নামাজকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজকে কেমন গুরুত্ব দিতেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের সময়, যেই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে যাবেন সাকরাতের সময়, ওই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোরে কথা বলতে পারে না। রসুল উনি ওনার ঠোঁট মুবারক লাড়তেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, নবীজি উনি ওনার ঠোঁট মুবারক লাড়তেছে, কিন্তু নবী আমার কি বলে আমি বুঝতে পারতেছি না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি ওনার কানটাকে নবীজির ঠোঁট মুবারকের কাছে নিলেন, নিয়ে শুনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের আগে উম্মতকে নামাজের ওসিয়ত করতেছেন। আসসালাতু ওয়া মা মালাকাত আইমানুকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের সময় রাসূল উম্মতদেরকে নামাজের ওসিয়ত করেছেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজকে কেমন গুরুত্ব দিতেন। মসজিদে যখন আজান হয়ে যেত তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে ভালো করে চিনতে পারতেন না। একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজান হওয়ার পর মসজিদে যাবেন। মসজিদে যাওয়ার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রস্তুত হচ্ছেন, মসজিদে যাবেন। এমন সময় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছে আসলেন।
নবীজি আয়েশাকে জিজ্ঞাসা করলেন, মান আনতি, তুমি কে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আনা আয়েশা, আমি আয়েশা। নবী আবার প্রশ্ন করলেন, আয়েশাকে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি আবু বকরের মেয়ে আয়েশা। নবী আবার প্রশ্ন করলেন, আবু বকরকে? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর কোনো কথা বললেন না, দৌড়ে চলে গেলেন রুমের ভিতরে গিয়ে কান্না শুরু করে দিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে চলে গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করে যখন বাসায় ফিরলেন, ফিরে দেখি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে ডাক দিয়ে বললেন, ওগো আয়েশা, তুমি কেন কান্না করতেছো? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমি কাঁদবো না তো কি করব? এতদিন ধরে আপনার সঙ্গে আমার সংসার, আমার বাবা আপনার জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য সব কিছু কোরবান করেছে। এখন দেখা যায় আপনি আমাকে চিনেন না, আমার বাবাকে চিনেন না, আমি কাঁদবো না তো কি করব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ওগো আয়েশা, আমি কেন এমন করেছে তুমি আমার কথাটা শোনো। মসজিদে যখন আজান হয়ে যায়, নামাজের যখন সময় হয়ে যায়, তখন আমি রসুল আমার ভিতরে শুধু একটাই কাজ করে, আমি কখন মসজিদে যাব, আমি কখন আমার মাওলার কদমে সেজদা দিব, আমি কখন আল্লাহর কদমে সেজদা দিব, আমি কখন নামাজ আদায় করব। আমার ভিতরে শুধু এই চিন্তাটা থাকে, আমি ওই সময় কাউকে ভালো করে চিনতে পারি নাই। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজকে কেমন গুরুত্ব দিতেন যে কাউকে ভালো করে চিনতে পারে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা, নামাজের সময় হয়ে গেছিল, এই জন্য আমি তোমাকে ভালো করে চিনতে পারি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজকে কেমন গুরুত্ব দিতেন। আর আমাদের অবস্থা কি? আমাদের সব কিছু ঠিক আছে, সব কিছু ঠিক আছে, চলাফেরা, উঠা বসা, অনেক মানুষ আছে সব কিছু ঠিক আছে, কিন্তু নামাজ নাই। নামাজের সময় তার সময় হয় না, নামাজ পড়তে সময় হয় না, নামাজ পড়তে ভালো লাগে না। অথচ একজন মুসলমান আর একজন কাফের মধ্যে পার্থক্য হচ্ছে কি? নামাজ। মুসলমান আর কাফের মধ্যে পার্থক্য কি? নামাজ। সেই জন্য আমরা নামাজ পড়ব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজকে সবচাইতে বেশি গুরুত্ব দিতেন। শুধু কি নামাজকে গুরুত্ব দিতেন? না, শুধু নামাজকে না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাতকে কতটুকু গুরুত্ব দিতেন। মসজিদে এসে আজান হওয়ার পরে মসজিদে এসে নামাজ পড়াটা, এটাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন গুরুত্ব দিতেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার মনটা চায় আমি আমার মুসল্লায় কাউকে দাঁড় করে দেই নাই, আমি আমার মুসল্লায় কাউকে দাঁড় করে দেই ইমামতি করার জন্য, আর আমি চলে যাই পাড়ায় মহল্লায়, গিয়ে দেখি কারা মসজিদে আসে নাই। আশ্চর্য হইবে, এটা সম্ভব কিভাবে? দুনিয়ার ভিতরে একটা মানুষকে গালি দিছিলাম, একজন মানুষের টাকা মেরে দিছিলাম, ওই জিনিসটা তো আমার আমল নামে ওইটা গেছে, এটা সম্ভব কিভাবে? ওই সময় মানুষ কিতাব দেখবে আর বলবে, মালি হাযাল কিতাব, এটা আবার কেমন কিতাব? লা ইগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। বান্দারা হাতের মধ্যে আমল নামা তুলে দিবে। কেন দিবে? কারণ মানুষ কি করবে? অস্বীকার করতে চাইবে। কি করবে? অস্বীকার করতে যাবে, স্বীকার করবে না। যেমন মনে করেন, আমি একটা উদাহরণ দিলে বুঝবেন। এক লোক সানাসুর বিক্রি করে, কি করে? সানাসুর বিক্রি করে, রাস্তা দিয়ে হাঁটে আর সানাসুর বিক্রি করে, সানাসুর সানাসুর করে সারাদিন। তো ওই লোকটা দেখবেন যে মানুষগুলা সারাদিন যে কাজগুলা করে, ঘুমাইলেও ওই কথাগুলো বলতে থাকে। তো ওই লোকটা সারাদিন সানাসুর বিক্রি করে, রাতের বেলা যখন শুইতে যা ঘুমায়া ঘুমায়া সে সানাসুর সানাসুর এগুলা করে। তো ওনার স্ত্রী এই সানাসুর সানাসুর করার কারণে ঘুমাইতে পারে না। সকালবেলা স্বামী স্ত্রী দুইজনের মধ্যে ঝগড়া শুরু হয়। স্ত্রী বলে, আপনি ঘুমাইয়া ঘুমাইয়া কোন সানাসুর সানাসুর, আপনি সানাসুর সানাসুর বলার কারণে আমি ঘুমাইতে পারি না, আমার ঘুমে ডিস্টার্ব হয়। ওই সময় স্বামী বলে, না আমি এগুলো বলি না। কি বলে? আমি এগুলো বলি না। আচ্ছা, ঘুমের মধ্যে মানুষ কি করে সে কি বলতে পারে? সে যে সানাসুর সানাসুর করতেছে, মানুষের নাক যে ডাকে, সে কি কইতারে? কইতে পারে না। সকালবেলা স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া শুরু হয়। স্ত্রী কো আপনি এগুলা করেন, স্বামী কো আমি করি না। একদিন স্ত্রী কি করলো, রাতের বেলা যখন স্বামী যখন সানাসুর সানাসুর করতেছে, স্ত্রী কি করলো, ওনার হাতের মোবাইলটা করলো আর ক্যামেরাটা অন করছে। কি করছে? ক্যামেরা অন করে সেরা রেকর্ড করতেছে, ভিডিও করছে, কইরা মোবাইলটা রাইখা দিছে। সকালবেলা স্বামী স্ত্রীর মধ্যে আবার ঝগড়া শুরু হয়েছে। স্ত্রী বলে, আপনি ঘুমাইয়া ঘুমাইয়া সানাসুর সানাসুর করেন। স্বামী বলে, না আমি তো এগুলা কি করি না, করি না। এবার স্ত্রী কি করলেন, মোবাইলটা খুললেন, খুললা সেরা রেকর্ডটা চালু করে দিলেন। এবার আপনারা বলেন, ওই সময় কি লোকটাকে অস্বীকার করতে পারবো? পারবো অস্বীকার করতে? কেন পারবো না? সামনে প্রমাণ আছে। স্ত্রী কি রাখছে? প্রমাণ রাখছে। আপনি অস্বীকার করার কোনো সুযোগ নাই। ওই সময় লোকটা চুপ হয়ে গেছে, আর কোনো কথা নাই। তো হাসরের ময়দানে যে মানুষগুলো নামাজ পড়ে নাই, আল্লাহর আনুগত্য করে নাই, আল্লাহর হুকুম মানে নাই, ওই মানুষগুলাকে যখন জাহান্নামের কথা বলা হবে, যাও বান্দা জাহান্নামে যা, তখন ওই বান্দা যখন এই কথা বলবে, আল্লাহ যখন আমল নামা তার হাতে দিয়ে দিবে, তখন বান্দা চুপ হয়ে যাবে, আর কোনো কথা বলার শক্তি তার থাকবে না। তখন ফাইসলা হয়ে যাবে জাহান্নামে।
সেই জন্য আমরা নিজে নামাজ পড়তে হবে, আমাদের সন্তানদেরকেও নামাজের কথা বলতে হবে, নামাজের আদেশ করতে হবে। আমরা তো নিজেরাই নামাজ পড়ি না, সন্তানদেরকে কি নামাজের হুকুম করবো, আদেশ করব? নিজে তো নামাজ পড়তে হবে, তারপর সন্তানদেরকে আদেশ করতে হবে। এখন আমরা নিজেই নামাজ পড়ি না, সন্তানদেরকে কি আদেশ করব? ওই সন্তান তো ওই আদেশ মানবে না। সেই জন্য নিজে আগে নামাজ পড়তে হবে আর সন্তানদেরকে কি করতে হবে? নামাজি বানাইতে হবে। আপনি যদি আপনার সন্তানকে নামাজি না বানান, যদি কোরআন না শিখান, ইসলাম ধর্ম শিক্ষা না দেন, আর এই জন্য যদি আপনার সন্তান জাহান্নামী হয়ে যায়, মনে রাখবেন ওই সন্তান কিন্তু আপনাকে ছাড়বে না। কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোনো বান্দাকে বলবে যা বান্দা জাহান্নামে যা, ওই সময় আল্লাহর বান্দা বলবেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, আজকে আমি জাহান্নামী হইতাম না, আজকে আমি জাহান্নামী হয়ে গেছি আমার মা বাবার কারণে। আমার মা বাবা আমাকে দুনিয়াতে নামাজ শিক্ষা দেয় নাই, আমার মা বাবা আমাকে দুনিয়াতে কোরআন শিখায় নাই, আমার মা বাবা আমাকে নামাজের আদেশ করে নাই, আমার মা বাবা আমাকে ইসলাম ধর্ম শিক্ষা দেয় নাই, আমার মা বাবা আমাকে ডাক্তার বানাইছে, আমাকে ইঞ্জিনিয়ার বানাইছে, আমাকে জজ বানাইছে, ব্যারিস্টার বানাইছে, কিন্তু আমি সন্তানকে মা বাবা নামাজের আদেশ করে নাই, আমার মা বাবা আমাকে কোরআন শিখাই নাই। রব্বুল আলামিন, আয় আল্লাহ, ওই মা বাবার কারণে আমি আজকে জাহান্নামী হয়ে গেছি, যে মা বাবার কারণে আমি আজকে জাহান্নামী হয়ে গেছি। রব্বুল আলামিন, আমার দুইটা ওসিয়ত, এক নম্বর ওসিয়ত, যেই মা বাবার কারণে আজকে আমি জাহান্নামী হয়ে গেছি, ওই মা বাবার বুকের মধ্যে লাথি মাইরা আমি জাহান্নামে যেতে চাই। নাউজুবিল্লাহ। একটু চিন্তা করেন ওই সময় আপনার কি অবস্থা হবে। আপনার সন্তান আপনার বুকে লাথি মেয়েরা জাহান্নামে যাইবে। দুই নম্বর সন্তান ওসিয়ত করবে, আমার মা বাবার গলার মধ্যে একটা লানতের তক্তা পরাইয়া দেন, যাতে করে এই জিনিসটা দেখে মানুষ বুঝতে পারে এরা হচ্ছে দুনিয়ার ওই সকল মা বাবারা যারা দুনিয়াতে সন্তানদেরকে নামাজের কথা বলে নাই, কোরআন শিখাই নাই, ইসলাম ধর্মের শিক্ষা দেয় নাই, ওই সকল মা বাবারা। আপনি আপনার সন্তানকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, জজ বানান, ব্যারিস্টার বানান, যা কিছু মন চায় তা কিছু বানান, ইসলাম আপনাকে নিষেধ করে না। আপনার মন চাইলে বানান, কোনো সমস্যা নাই। জজ ব্যারিস্টার দরকার আছে কিনা? আছে। ডাক্তারের দরকার আছে, ইঞ্জিনিয়ারের দরকার আছে, সব কিছুর দরকার আছে। তবে সর্বপ্রথম সন্তানকে কোরআন শিখান, ইসলাম ধর্ম শিক্ষা দেন, পাক না পাক, জায়েজ না জায়েজ, হালাল হারাম, ওই জিনিসগুলো শিক্ষা দেন। তাহলে ওই সন্তান বড় হয়ে আদর্শবান ডাক্তার হবে, ওই সন্তান বড় হয়ে ভালো ডাক্তার হবে, খারাপ ডাক্তার হবে না। ওই সন্তান বড় হইয়া কি হবে না, ভালো ডাক্তার হবে, ওই সন্তান বড় হইয়া ইঞ্জিনিয়ার হবে, কিন্তু ভালো ইঞ্জিনিয়ার হবে। রডের পরিবর্তে বাঁশ দিবে না, কি দিবে না, বাঁশ দিবে না, ভালো ডাক্তার হবে, ভালো ইঞ্জিনিয়ার হবে। সেই জন্য কি করতে হবে? সন্তানদেরকে নামাজি বানাতে হবে, সন্তানদেরকে কোরআন শিক্ষা দিতে হবে। যদি এই জিনিসগুলা সন্তানদেরকে দিতে পারেন, দেওয়ার পরে আপনার সন্তানকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, কোনো সমস্যা নাই, ইসলাম আপনাকে নিষেধ করে না। তবে ইসলাম বলে সর্বপ্রথম কি করেন, আপনার সন্তানকে কোরআন শিখান, আপনার সন্তানকে এই জিনিসগুলো শিক্ষা দেন। কারণ আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন, আপনার কোনো কিছু আপনার সঙ্গে যাবে না, আপনার কোনো কিছু আপনার সঙ্গে যাবে না, আপনার সঙ্গে হবে আপনার নেকামল। দুনিয়াতে যদি সন্তানদেরকে ইসলাম শিক্ষা দিতে পারেন, ওই জিনিসগুলো আপনার সঙ্গে হবে, আর কোনো কিছু আপনার সঙ্গী হবে না। হাদিসে পাকে আছে, পয়গম্বর বলেন, মাইয়িতকে যখন কবরে রাখা হয়, ও মাইয়িতের কোনো আপনজন কবর তার সাথে থাকে না, তার কোনো ক্ষমতার বাহাদুরি কবর তার সাথে থাকে না। নিজের সন্তান যার জন্য বাড়ি করলেন, গাড়ি করলেন, সন্তান দুই পারে হাত দিয়ে লাফ দিয়ে ওইটা শেষ টাকা মাটির চাপগুলা সন্তান নিজের হাতে দিয়ে যায়। আপনজন সবাই পাষাণ হৃদয় হইয়া মাইয়িতকে একা একা রেখে চলে যায়। ও মাইয়িতের কোন আপনজন কবর তার সঙ্গে তার বন্ধু হবে না, দুনিয়ার কোনো সম্পদ, দুনিয়ার কোনো টাকা পয়সা তার বন্ধু হবে না। ও মাইয়িত যদি দুনিয়ার বুকে আমল করে থাকে, মাইয়িত যদি আল্লাহর হুকুম মেনে থাকে, মাইয়িত যদি কোরআন শরীফে তেলাওয়াত করে থাকে, কোরআনকে মোহাব্বত করে থাকে, কোরআন শরীফ তার বন্ধু হয়ে তার মাথা বরাবর এসে যাবে। ফেরেশতারা প্রশ্ন করতে আসলে বলবে, বলো তোমাদের প্রশ্নের জবাব আমি দিয়ে দেই। যার কাছে প্রশ্ন করতে আসছো তার সম্পর্ক আমি আল্লাহর কোরআন, লৌহে মাহফুজের কোরআন, আমি কোরআনের সাথে তার সম্পর্ক। আজকে সে আরামের ঘুম ঘুমাইতেছে, তার ঘুমে কোনো বাধা দিও না, তাকে ঘুমাইতে দাও। যত প্রশ্ন আছে সব আমাকে করো, আমি কোরআন আল্লাহর বান্দার পক্ষ থেকে তোমাদের প্রশ্নের সকল জবাব আমি দিয়ে দেব।